লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, পক্ষ থেকে ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। নাসির ভাই, আসাদ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নাসির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছার স্বাগত, নাসির ভাইয়ের আগমন, দেউলাবাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জয়ীফতের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। গত দিনে আপনারা রাজপথে যে সংগ্রাম করেছেন, সেই সংগ্রামকে আগামী দিনে সাফল্য অর্জন করতে হলে ধানের শীষ প্রতীককে বিজয়ের বিকল্প নেই। তারই ধারাবাহিকতায় আগামী দিনে আপনারা বাংলাদেশ, আমি আমার বক্তব্য শেষ করছি।
তাকে দিতে পারতেছি না এবং দেউলাবাড়ি ইউনিয়ন এবং দেউলাবাড়ি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে সম্মানিত নেতৃবৃন্দ এসেছেন, তাদের পরিচয় করে দিব সে সুযোগ আসলে নাই। পরিচয় করে দিতে গেলেও 5 মিনিট টাইম লেগে যাবে। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি দেউলাবাড়ি ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব হাফিজুর রহমান খান, জনাব হাফিজুর রহমান খান।
বিসমিল্লাহির রহমান।